মাধ্যমে, মুক্তিযোদ্ধার মাধ্যমে এদেশের স্বাধীন স্বাধীনতা অর্জন হয়েছিল। সেই স্বাধীনতার অগ্রনায়ক ছিল এই ইউনিয়নের পুণ্যভূমিতে জন্মগ্রহণ করেছিল আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
গাবতলীর মহিষাবান ইউনিয়ন ছাত্রদলের উদ্যোগে ওয়ার্ডভিত্তিক শহীদ জিয়া স্মৃতি গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয় বিশ আট দু হাজার পঁচিশ। অমল চন্দ্র রায়, গাবতলী, বগুড়া। বিশে আগস্ট বুধবার বগুড়ার গাবতলী মহিষাবান ইউনিয়নের ছাত্রদলের উদ্যোগে ওয়ার্ডভিত্তিক শহীদ জিয়া স্মৃতি গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির সহসভাপতি ও গাবতলী উপজেলা বিএনপির সভাপতি মোরশেদ মিল্টন। উপজেলা ছাত্রদল সভাপতি ভারপ্রাপ্ত নাজমুল আহমেদ ডিটলের সভাপতিত্বে এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এনামুল হক নূতন। উদ্বোধক হিসেবে বক্তব্য রাখেন জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক M R Hossain M R Hasan Palash. প্রধান পৃষ্ঠপোষকতায় ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল্লাহেল বাকি। বরেণ্য অতিথিদের বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মমিনুল হোসেন মমিন ও শাহাদাত হোসেন খান সাগর এবং প্রচার সম্পাদক আর এম ইসলাম রিপন। আমন্ত্রিত অতিথিদের বক্তব্য রাখেন Mohishaban U P chairman Abdul Majid Mondal, Mohishaban union বিএনপির সাংগঠনিক সম্পাদক জহিরুল ইসলাম, সাবেক চেয়ারম্যান নুরুল ইসলাম ও মোতাহার হোসেন মণ্ডল, উপজেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আবু তালেব শাহিন, মহিষাবান ইউনিয়ন বিএনপির সহসভাপতি আবুল কালাম, ইউপি সদস্য শাহজাহান আলী মণ্ডল, উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক মশিউর রহমান সুমন, উপজেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক মোস্তাফিজুর রহমান মোস্তা, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক পারভেজ পশারী নাইস, আরাফাত রহমান, আক্কাস আলী, সদস্য রকি সরকার, মহিষাবান ইউনিয়ন বিএনপি ও অঙ্গদলের হাসানুর রহমান হাসান, রেজাউল করিম, আতাউর রহমান খোকন, উজ্জ্বল সরকার, লিটন মাহমুদ, আবু মুসা, শফিকুল ইসলাম, গোলাম রাব্বানী, ফারুক আহমেদ, নুরুল ইসলাম সহ আরো অনেকেই।
একটি দল একটি দল এই পাঁচই আগস্ট এবং জুলাই আগস্ট যে বিপ্লব হয়েছে, যে গণ অভ্যর্থন হয়েছে, সেই গণ অভ্যর্থনকে হাইজ্যাক করার চেষ্টা করছে। আপনারা জানেন স্বাধীনতার পর একটি দল আওয়ামী লীগের আওয়ামী লীগ এবং বাকশাল, তারা মুক্তিযোদ্ধাকে তারা হাইজ্যাক করেছিল। তারা বলেছিল যে আমাদের ডাকে মুক্তিযোদ্ধা হয়েছে। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিল, তার ডাকে বাংলাদেশের আপামর জনতা এবং মুক্তিকামী ভাইয়েরা স্বাধীনতার যুদ্ধ ঝাঁপিয়ে পড়েছিল।